আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সুপার সাজেশন সলভিং এর আরো একটি ক্লাসে। আজকে আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চ্যাপ্টার সেভেন শুরু করবো ইনশাআল্লাহ। আজকে আমরা সেভেন পয়েন্ট ওয়ান সলভ করব। তো সেভেন পয়েন্ট ওয়ান প্রথমেই আমাদের যে ম্যাথটি ছিল সেটা ছিল একের তিন, tan inverse one by two plus tan inverse one by three equals to pi by four, এটা প্রমাণ করতে বলা হয়েছে। আচ্ছা, এর আগে আমরা এগুলো একটু বেসিক দেখে আসি যেটা কি কি সূত্র লাগবে। আমাদের এখানে বেসিক্যালি সূত্র হচ্ছে tan inverse x plus tan inverse y is equals to tan inverse x plus y divided by one minus xy। আর যদি মাইনাস হয়, যদি কি মাইনাস হয় তাহলে কি জাস্ট চিহ্নটা এক্সচেঞ্জ হবে, অর্থাৎ tan inverse x minus tan inverse y is equals to tan inverse x minus y divided by one plus xy। এই দুটো হচ্ছে আমাদের বেসিক সূত্র, এই দুটো দিয়ে আমরা এই ম্যাথটা সলভ করি। তো প্রথমে কি বলা আছে আমাদের লেফট হ্যান্ড সাইডে, যে tan inverse half plus tan inverse one divided by three। তাহলে এটাকে আমরা tan inverse x plus tan inverse y এর সাথে কম্পেয়ার করতে পারি। তাহলে সূত্রটা আমাদের কি ছিল, tan inverse x plus y divided by one minus xy। তাহলে tan inverse x plus y divided by one minus x y বা tan inverse উপরে লসাগু কত সিক্স, তাহলে কত হবে থ্রি প্লাস টু, নিচে লসাগু কত সিক্স, তাহলে six into one ultimate six minus one বা tan inverse উপরে কত আসতেছে five by six divide by five divide by six, উপরে নিচে কাটা, তাহলে কি আসলো আমাদের tan inverse one। আর আমরা জানি কি tan inverse one এর মান কত পাই বাই ফোর। তো সুতরাং এটা প্রমাণিত। খুবই সহজ একটি ম্যাথ ছিল, আশা করি ম্যাথটি আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল তিনের দুই নাম্বার কোয়েশ্চেন। কি বলা হয়েছে, four into sin inverse one by root five plus cot inverse three equal pi, এটা প্রমাণ করতে বলা হয়েছে। আচ্ছা, আমরা তো শিখে আসছি কি sir tan inverse x plus y আর কি tan inverse x minus tan inverse y সূত্র। আচ্ছা, এখন আমরা আরো কয়েকটা জিনিস দেখি। এখানে আমরা আরো কয়েকটা জিনিস শিখে আসি, সেটা হচ্ছে tan inverse x is equals to cot inverse one by x, similarly sin inverse x is equals to cosec inverse one by x এবং cos inverse x is equals to sec inverse one by x। ওই যে আমরা অ্যাকচুয়াল কিন্তু কি শিখতাম যে sin theta equals to one by cosec theta, তো ওই কনসেপ্ট থেকে x থেকে ওখানে one by x। এছাড়া আর কিছু যদি আমরা শিখি, আমরা কি জানি এখানে sin inverse x is equals to cos inverse root over one minus x square. তো similarly cos inverse x, cos inverse x is equals to sin inverse root over one minus x square. ওই যে আমরা শিখে আসছিলাম sin square is equals to কি one minus cos square, তো ওই কনসেপ্ট থেকে এটা তৈরি করা। তো আমাদের এখন এই সূত্রটা লাগবে। তো এই সূত্র থেকে আমরা যদি পরের ম্যাথটা সলভ করি, তো এখানে কি দেওয়া আছে আমাদের four into sin inverse one by root five plus cot inverse three. আচ্ছা, আমরা তো tan ইনভার্সের সূত্র শিখে আসছি, তাই না? আমরা তো sin inverse আর cot ইনভার্সের সূত্র শিখি নাই, তাই আমরা সবগুলোকে tan ইনভার্সে ডাইভার্ট করব। সবগুলোকে কিসে ডাইভার্ট করব? tan ইনভার্সে ডাইভার্ট করব। এই জন্য আমরা ত্রিভুজের সাহায্য নেব। তাহলে ফোর, এটার জন্য যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, এজন্য কি যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, ধরলাম এ বি সি সমকোণী ত্রিভুজ, ধরলাম এটা হচ্ছে কোণ থিটা, বা থিটা লিখলে হয় না লিখলে হয়, সাইন ইনভার্স সাগরের লবণ অনেক, তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে আমাদের ভূমির মানটা লাগবে, তা ভূমির মান কি হবে? অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, অর্থাৎ ফাইভ মাইনাস ওয়ান কত আসবে? ফোর, ফোর কে রুট করলে কত হবে? টু। তাহলে আমাদের এখানে সাইন ইনভার্স কত? One by root five is equals to tan inverse. Tan মানে কি? tan inverse মানে কি? লম্ব বাই ভূমি, তো লম্ব কত ওয়ান, ভূমি কত টু, ওয়ান বাই টু। এই ত্রিভুজটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাইডে একে দেখাতে হবে। তো এটা পরিবর্তে আমরা লিখতে পারি কি tan inverse one by two plus cot inverse three পরিবর্তে কি লিখতে পারি? Tan inverse one by three. মাত্র এই ম্যাথটা আমরা করে আসলাম না স্যার, এই যে মাত্র আমাদের এই করা ম্যাথটা যে হুবহু সেম ম্যাথ। তাহলে এটা অ্যান্সার আলটিমেট কত? Pi by four. তো চলেন করে ফেলি আমরা ঝটপট। Four into tan inverse half plus one by three into one minus one by two into one by three, বা ফোর ইন্টু tan inverse উপরে হচ্ছে সিক্স, তাহলে কত থ্রি প্লাস টু, নিচে হচ্ছে সিক্স লসাগু সিক্স মাইনাস ওয়ান, বা four into tan inverse five by six divided by five divided by six. তাহলে five by six five by six কাটা যাচ্ছে। এরপরে কিন্তু এখান থেকে শুরু হবে, এটা কিন্তু এটা পাশেই থাকবে, ফোর ইন্টু tan inverse one. আর আমরা তো জানি tan inverse ওয়ান এর মান কত? পাই বাই ফোর। তাহলে ফোর ফোর কাটা, আলটিমেট অ্যান্সার কত? পাই। এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। আশা করি ম্যাথটি আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল কত? তিনের পাঁচ। কি বলা হয়েছে? প্রমাণ করো যে tan inverse two by three equal pi by two minus sec inverse root over thirteen by two. আচ্ছা, আমরা তো এভাবে এরকম সিকোয়েন্সে তো প্রুফ করি নাই, তাই না? তাহলে এক কাজ করে আমরা sec inverse কে এই পাশে নিয়ে আসি, তাহলে আমাদের কোশ্চেনটা আরো ইজি হয়ে যাবে। তাহলে লিখে দিই যে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে Tan inverse two by three is equals to কত? Pi by two minus sec inverse root over thirteen by two। এক কাজ আমরা এটাকে এ পাশে নিয়ে আসি sec inverse কে, তাহলে কি হবে? Tan inverse two by three plus sec inverse root over thirteen by two is equals to কত? Pi by two। তাহলে এখন হচ্ছে আমাদের এটা হচ্ছে প্রমাণ করতে হবে, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড, এটা আমাদের কি রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং left hand side L S is equals to কত? Tan inverse two by three plus sec inverse root over thirteen by two। তাহলে এটা তো tan এ আছে, তাহলে sec inverse কি কি আমাদের tan inverse এ ডাইভার্ট করতে হবে। তাহলে যদি ডাইভার্ট করি আমরা একটা ত্রিভুজ আঁকতে হবে, তাহলে আমি এ বি সি এটা হচ্ছে কোণ। তাহলে কি sec কি cos এর উল্টা cos মানে কি কবরে ভূত আছে ভূমি বাই অতিভুজ, তাহলে sec কি হবে? অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ হচ্ছে রুট ওভার থার্টিন বাই ভূমি কত? টু। তাহলে আমাদের লম্বের মান কত হবে? Root over thirteen square minus two square, তাহলে thirteen square root over thirteen square মানে কি thirteen, thirteen minus two square করলে কত হয়? ফোর, আলটিমেট কত? নাইন, নাইন কে রুট করলে কত হয়? থ্রি। আশা করি এটা বুঝতে পেরেছি। তাহলে কি sec inverse root over thirteen by two is equals to কি হবে? tan inverse, tan মানে কি লম্ব বাই ভূমি, থ্রি ডিভাইডেড বাই টু। তাহলে tan inverse two by three plus tan inverse three divide by two। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা একটা উল্টা মান, তাই না? এখানে আমরা একটা ভিন্নতর কনসেপ্ট ইউজ করি। তো আমরা আরেকটা সূত্র জেনে আসি। এখানে আমাদের সূত্র ছিল, এখানে বিশেষ করে তিনটা সূত্র হচ্ছে tan inverse x plus cot inverse x is equals to pi by two। Similarly sin inverse x plus cos inverse x is equals to pi by two। Okay, তো সিমিলার এটা কি হবে? Sec inverse x plus cosec inverse x is equals to কত? Pi by two। অর্থাৎ tan inverse আর cot inverse এর ত্রিকোণমিতিক মান যদি সেম হয়, এটা ইকুয়ালস টু কত হবে? Pi by two। তাহলে আমরা এই কনসেপ্ট এখানে ইউজ করি। তাহলে কি হবে? Tan inverse two by three plus এটা কি আমরা উল্টা লিখি cot inverse হয়ে যাবে, cot inverse two by three। এই যে tan inverse আর cot inverse এর ফাংশন কি সেম হয়ে গেল, তাহলে কি হবে? Equals to pi by two। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি ম্যাথটি আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল পাঁচের এক। কি বলা হয়েছে? প্রমাণ করো যে cos inverse one by root five minus half sin inverse three by five plus tan inverse one by three is equals to tan inverse two। আমাদের সেভেন পয়েন্ট ওয়ান এ যতগুলো গুরুত্বপূর্ণ ম্যাথ আছে তার টপ লিস্ট যদি করা হয়, এটা তার মধ্যে অন্যতম একটি ম্যাথ। এই নিয়মটি এটি প্রায় চলে আসে, আমরা দেখতে পাচ্ছি এটি প্রচুর সংখ্যক বোর্ডে চলে আসছে। তো সবসময় আমরা এই ম্যাথটা করার সময় একটা মনে রাখবো, যার সামনে হাফ থাকবে, যার সামনে হাফ থাকবে তাকে আমরা রাইট হ্যান্ড সাইড বানাবো, যার সামনে হাফ থাকবে তাকে আমরা কি করবো? রাইট হ্যান্ড সাইড বানাবো। তাহলে কি করবো? তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে Cos inverse one by root five minus half sin inverse three by five plus tan inverse one by three is equals to tan inverse two। তাহলে হাফটা যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই, ওটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে cos inverse one by root five minus tan inverse two plus tan inverse one by three is equals to কত? Half sin inverse three divided by five। তাহলে এখন আমাদের এটা লেফট হ্যান্ড সাইড, তাই না? এটা আমাদের লেফট হ্যান্ড সাইড। তাহলে left hand side is equals to cos inverse one by root five minus tan inverse two plus tan inverse one divided by three। তাহলে এখন এই দুটো তো tan এ আছে, তাই না? তাহলে এটা tan এ নাই, তাহলে এটার জন্য আমাদের চিত্র এঁকে কি tan inverse divert করতে হবে। তাহলে এই জন্য চিত্র আঁকি, তাহলে এ বি সি ত্রিভুজ, এটা হচ্ছে কোণ, cos দেওয়া আছে, তাই না? তাহলে cos মানে কি? ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ। তাহলে লম্বের মান কত হবে? ফাইভ রুট ফাইভ কি স্কয়ার করলে কত হবে? ফাইভ মাইনাস ওয়ান কি স্কয়ার করলে ওয়ান, অর্থাৎ five minus one is equals to কত? ফোর। ফোর কে রুট করলে কত হয়? টু। এটা মান কত? টু। তাহলে কি হবে? Cos inverse one by root five is equals to কত? tan inverse লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কত? টু ডিভাইড বাই ভূমি মান কত? ওয়ান। তাহলে ওয়ান তো লিখতে হবে না নিচে। তারপর যদি লিখতে পারি tan inverse two minus tan inverse two plus tan inverse one by three, এটা এটা কাটা। তাহলে এখন কি থাকলো? Tan inverse one by three। এখন tan inverse থেকে আমাদের কোথায় যেতে হবে? Sin inverse. কোথায় যেতে হবে? Sin inverse. আচ্ছা, এটার জন্য আমরা বিশেষ কিছু সূত্র শিখে আসি। এখানে সূত্রটা হচ্ছে টু tan inverse x, এখানে তিনটা সূত্র থাকবে, is equals to tan inverse two x divide by one minus x square। যদি এটা sin inverse এ লিখি, similar sin inverse two x divide by one plus x square, এবং এটা যদি আমরা cos inverse এ লিখি কি হবে? One minus x square divide by one plus x square। অর্থাৎ টু tan inverse x এর তিনটা সূত্র, যখন আমাদের যেটা প্রয়োজন আমরা সেটা ইউজ করব। এখন কি আমাদের sin inverse প্রয়োজন, তাহলে আমরা কি ইউজ করব? sin inverse use করব। তাহলে টু আনতে হলে কি সামনে একটা হাফ দিতে হবে, তাহলে half into two tan inverse one by three, তাহলে হাফ ইন্টু, এটা সূত্র হয়ে গেল sin inverse কি টু এক্স, অর্থাৎ two into one by three divide by one plus x square, অর্থাৎ one plus three whole square, বা কত হবে হাফ sin inverse উপরে কত two by three divide by কত one plus one by nine। আমরা যদি এরপরে এই পাশে লিখি কি হবে? Half সাইন ইনভার্স উপরে two by three divided by নিচের লসাগু কত nine, nine into one, nine into one, তাহলে নাইন প্লাস ওয়ান ইকুয়ালস টু কত টেন বা হাফ সাইন ইনভার্স। উপরেরটা উপরে নিচে ভগ্নাংশ হলে কি হবে, উপরেরটা সেম থাকবে, নিচেরটা কি উল্টায় যাবে। তাহলে তিন একে তিন, তিন তিন নয়, দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, তাহলে হাফ সাইন ইনভার্স কত আসে, উপরে থ্রি নিচে কত ফাইভ। দেখেন তো আমাদের রাইট হ্যান্ড সাইড চলে আসলো না স্যার, তাহলে সুতরাং এটাই রাইট হ্যান্ড সাইড প্রুভড। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, এটা প্রায় চলে আসে। আশা করি এই ম্যাথটি আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল পাঁচের দুই। কি বলা হয়েছে, sin inverse three by five plus half cos inverse five by three minus cot inverse two equal tan inverse twenty eight by twenty nine প্রমাণ করতে। আচ্ছা, এটা তো সিমিলার ম্যাথ তাই না? আমরা কি জানি যে এই ম্যাথে আমরা কি হাফটাকে সবসময় রাইট হ্যান্ড সাইড তৈরি করব। তাহলে চলেন করা শুরু করি আমাদের নিয়ম অনুসারে। তাহলে কি লেখা হবে, প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কি যে sin inverse three by five plus half cos inverse five by thirteen minus cot inverse two is equals to কত, tan inverse twenty eight divide by twenty nine. আমরা যদি এক্সচেঞ্জ করি sin inverse three by five, ওইটা পাশে আসলে কি হবে minus tan inverse twenty eight divide by twenty nine minus cot inverse two is equals to, এটা পাশে গেলে কি হবে মাইনাস, যেহেতু এখানে plus, minus half cos inverse কত ফাইভ ডিভাইড বাই থার্টিন। তাহলে এখন আমাদের এটা লেফট হ্যান্ড সাইড আর এটা কি রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ শুরু করি, কি হবে sin inverse three divide by five minus tan inverse twenty eight divide by twenty nine minus cot inverse cot inverse two কে আমরা খুব easily tan inverse one by two লিখতে পারি। তাহলে আমাদের চিত্রকে চেঞ্জ করতে হবে কাকে, sin inverse কে। তাহলে আমরা চিত্র আঁকি এটার জন্য, এ বি সি যদি কোণ ধরি, sin মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে যে লম্ব এটা অতিভুজ, থ্রি ফাইভ হলে এটা কি অটোমেটিক ফোর, এটা বুঝাই যাচ্ছে। তাহলে sin inverse three by five is equals to হবে tan inverse লম্ব বাই ভূমি থ্রি ডিভাইডেড বাই ফোর। তাহলে লিখি এটা পরিবর্তে কি লিখতে পারবো, tan inverse three divide by four minus tan inverse twenty eight divide by twenty nine minus tan inverse, এটা কি লিখবো ওয়ান বাই টু। এটা কাছে আমরা প্রথম দুইটা নিয়ে যদি আমরা হিসাব করি তাহলে tan inverse x minus tan inverse y সূত্র, তাহলে tan inverse x minus y অর্থাৎ three by four minus twenty eight by twenty nine divide by one plus x y অর্থাৎ three by four into twenty eight divide by twenty nine.
minus tan inverse half. আমরা যদি এরপরে এখান থেকে লেখা শুরু করি তাহলে এখানে কি হচ্ছে, tan inverse, আমরা যদি এটা হিসাব করি তাহলে কি আসতেছে আমাদের, কত আসছে three divided by four minus twenty eight divided by twenty nine, এখানে আসছে minus twenty five divided by one one six, minus twenty five divide by one one six, আর নিচে যদি আমরা হিসাব করি তাহলে কত আসতেছে fifty divide by twenty nine বা tan inverse, উপরটা সেম থাকবে নিচেটা কি উল্টে যাবে minus twenty five divide by one one six into twenty nine divide by fifty. এবার দেখেন স্যার এটা শেষে কিন্তু একটা মাইনাস tan inverse half ছিল, তাহলে এই যে minus tan inverse half minus tan inverse half, তাহলে যদি আমরা কাটাকাটি করি মাইনাস তো বাইরে চলে আসবে তাই না, কারণ আমরা কি জানি একমাত্র cos আর sec এই দুইটার ভিতরে যদি মাইনাস থাকে মাইনাস হজম করে ফেললে ওটা প্লাস হয়ে যায়, এছাড়া বাকি সব ক্ষেত্রে কি মাইনাস বাইরে চলে আসে। তাহলে মাইনাস tan inverse এখানে কত হচ্ছে পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, উনত্রিশ একে উনত্রিশ, চার, অর্থাৎ one by eight minus tan inverse half. তাহলে আমরা কি মাইনাসটা কমন নিতে পারি, মাইনাস কমন নিলে কি হচ্ছে tan inverse one by eight plus tan inverse one by two. তাহলে এখানে কি tan inverse x plus tan inverse y এর সূত্র তাই না, tan inverse x plus tan inverse y এর সূত্র আমরা যদি ইউজ করি মাইনাস tan inverse কি ছিল one by eight plus one by two divide by one minus one by eight into one by two বা মাইনাস tan inverse লসাগু কত এইট, তাহলে কত হবে ওয়ান প্লাস চার ডিভাইড বাই নিচে লসাগু নিচে কত ষোলো, তাহলে sixteen, sixteen to one মানে সিক্সটিন মাইনাস ওয়ান বা মাইনাস tan inverse উপরে নিচে ভগ্নাংশ তাই না, তাহলে কি হবে five by eight into sixteen by fifteen, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন পাঁচা পনেরো, পাঁচ একে পাঁচ, তাহলে কত মাইনাস tan inverse কত হবে এখানে কত টু, এখানে কত হচ্ছে টু বাই থ্রি। এখন এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে কি cos inverse তাই না, কি প্রমাণ করতে হবে cos inverse. আমরা জানি এখান থেকে cos inverse এর কোন সূত্রটা ইউজ হবে cos inverse one minus x square divide by one plus x square. তাহলে সামনে একটা টু আনতে হবে, তাহলে একটা হাফ নিতে হবে, তাহলে minus half into two tan inverse two by three, তাহলে মাইনাস হাফ ইন্টু কি হবে cos inverse one minus x square divide by one plus x square, তাহলে ওয়ান মাইনাস এক্স স্কয়ার অর্থাৎ four by nine divide by one plus x square অর্থাৎ one plus four by nine বা মাইনাস হাফ cos inverse কত হবে? এখানে লসাগু হচ্ছে নাইন, নাইন মাইনাস ফোর, এখানে লসাগু হচ্ছে nine, nine plus four, nine nine কাটা, তাহলে মাইনাস হাফ cos inverse কত ফাইভ ডিভাইড বাই থার্টিন। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। এই যে এই যে এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, আশা করি এই ম্যাথটা আমরা বুঝতে পেরেছি। এখন স্যার এখানে অনেক সময় হয় কি cos ইনভার্সের পরিবর্তে sin inverse বা অন্য কিছু দেওয়া থাকে, আমরা যে কোনো মান বের করলে ওই যে মাধ্যমে cos ইনভার্সকে অন্য একটি অনুপাতে ডাইভার্ট করতে পারবো ইনশাআল্লাহ। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল কি, প্রমাণ করো যে two sin inverse x equals to sin inverse two x root over one minus x square। আচ্ছা, এটার জন্য আমাদের sin inverse আর cos inverse এর সূত্র আমরা শিখে আসি। আমরা জানি কি যে sin inverse x plus sin inverse y is equals to sin inverse x root over one minus y square plus y root over one minus x square। তাহলে মাইনাসের ক্ষেত্রে কি হবে, জাস্ট চিহ্নটা চেঞ্জ হবে, sin inverse x minus sin inverse y is equals to কি হবে sin inverse x root over one minus y square minus y root over one minus x square। আর cos inverse এর সূত্রগুলো আমরা যদি শিখে ফেলি এর সাথে, cos inverse x plus cos inverse, আমরা জানি cos এ প্লাস থাকলে মাইনাস হয়, cos inverse x y minus root over one minus x square into one minus y square। তাহলে প্লাস হলে কি এখানে মাইনাস, এখানে মাইনাস হলে কি হবে এখানে প্লাস, তাহলে cos inverse x minus cos inverse y is equals to কি হবে cos inverse x y plus root over one minus x square into one minus y square। তো এই চারটা সূত্র হচ্ছে আমাদের sin আর cos এর, তো এই সূত্রটা ইউজ করে আমরা এই ম্যাথটা সলভ করি, sin inverse x plus sin inverse y এর। আমাদের এখানে লেফট হ্যান্ড কি দেওয়া আছে টু sin inverse x, এটাকে আমরা কিভাবে লিখতে পারি না sin inverse x plus sin inverse x, তাহলে কি হবে sin inverse x plus sin inverse y এর সূত্র কি ছিল, সূত্র সূত্রটা sin inverse x root over one minus y square, তাহলে ওয়ান মাইনাস কি হবে x square plus y, y মানে তো x আবার ওয়ান মাইনাস এক্স স্কয়ার। এটা কি সিমিলার দুইটা জিনিস হয়ে গেল না, তাহলে কি হলো sin inverse two x root over one minus x square। আশা করি ম্যাথটি আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল কি নয়ের দুই, two tan inverse root over a minus b divide by a plus b tan inverse theta by two equal cos inverse b plus a cos theta divide by a plus b cos theta। খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। আচ্ছা, এখানে tan inverse থেকে আমাদের cos ইনভার্সে যাইতে হবে, তাই না? তাহলে আমরা ওই যে শিখে আসছিলাম টু tan ইনভার্সের যে cos ইনভার্সের সূত্রটা সেটা ইউজ করব। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে two tan inverse root over a minus b divide by a plus b into tan theta divide by two. তো এটা ইকুয়াল আমরা লিখতে পারি কি cos inverse one minus x square, তাই না? তাহলে ওয়ান মাইনাস এক্স, এখন এক্স বলতে তো এই পুরাটাকে বোঝানো হচ্ছে, তাই না? তো এটাকে স্কয়ার করলে কি হবে, এই রুট কাটা, a minus b divide by a plus b into tan square theta divide by two. তো সিমিলারটা প্লাস আকারে বসবে, one plus a minus b divide by a plus b tan square theta divide by two. তাহলে কি হবে cos inverse, এক কাজ করি আমরা, প্রশ্ন তো cos আছে তাই না, tan তো নাই, তাহলে tan কে ভেঙে sin cos এ চলে যাই। তাহলে কি হবে one minus a minus b divide by a plus b into tan মানে কি sin theta by cos theta, তাহলে এখানে কি হবে sin square theta by two divide by cos square theta by two. এখানে কি হবে one plus a minus b divide by a plus b into sin square theta by two divide by cos square theta divide by two. তাহলে এক কাজ কি আমরা উপরটার সাথে উপরটা গুণ হবে, নিচেরটার সাথে নিচেরটা গুণ হবে। তাহলে কি হচ্ছে cos inverse যদি গুণ করি ওয়ান মাইনাস গুণ হলে কি হবে a sin square theta by two minus b sin square theta by two, a sin square theta divide by two minus b sin square theta by two. আর নিচে কি হবে a cos square theta by two plus b cos square theta by two, a cos square theta by two plus b cos square theta by two. আর নিচে কি সিমিলার, জাস্ট এটা এখানে একটা প্লাস হবে one plus a sin square theta by two minus b sin square theta by two divide by a cos square theta by two plus b cos square theta by two. আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। তো এরপরে যদি আমরা লসাগু করি, কি করব স্যার? লসাগু করব। তাহলে cos inverse one তো, তাই না? তার মধ্যে একটু সতর্ক থাকি এটা ক্ষেত্রে, একটু যদি মনোযোগী মনোযোগ দিতে হবে আমাদের বেশি করে। কি হবে cos inverse, যেহেতু ওয়ান, তাহলে যদি নিচেরটা যদি আমরা চিন্তা বাদ দিই, শুধু উপরেরটা চিন্তা, তাহলে এটাই হচ্ছে লসাগু কি a cos square theta by two plus b cos square theta by two. যেহেতু ওয়ান সরাসরি এটা চলে আসবে a cos square theta by two plus b cos square theta divide by two. তারপর মাইনাস, এই যে মাইনাস, এটা এটা কাটা, এটা যেহেতু মাইনাস তাহলে মাইনাস মাইনাস এটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে a sin square theta by two plus b sin square theta divided by two. নিচেও সেম করে উপরটা চিন্তা বাদ দিই, এটা লসাগু a cos square theta by two plus b cos square theta by two, এটা উপরে চলে আসবে a cos square theta by two plus b cos square theta by two. এখন কি প্লাস, তাহলে চিহ্নতে কোনো পরিবর্তন হবে না, a sin square theta by two minus b sin square theta by two.
আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। এখানে আমরা একটু চিহ্নটা সতর্ক থাকবো। তাহলে এরপরে আমাদের যদি করি, এরপর আমাদের কি হচ্ছে, এরপরের লাইনে cos inverse, এটা এটা তো কাটা চলে যাচ্ছে তাই না, যেহেতু দুইটা হরই সেম। তাহলে এখানে কি আমরা a গুলা কমন নিতে পারি আর b গুলা কমন, তাহলে b তে প্লাস, তাহলে যদি b common নিয়ে নিই, যেহেতু এখানেও b আগে, তাহলে কি হবে cos square theta by two plus sin square theta by two। তারপর কি আছে প্লাস a যদি কমন, এখানে কি cos square theta by two minus sin square theta by two। আর নিচেও কি সিমিলারলি আমরা নিচে কি a আগে, তাহলে a common নেব, a যদি কমন নেই তাহলে cos square plus sin square theta, cos square theta by two plus sin square theta by two plus এখানে কি b common যদি নেই তাহলে কি হবে cos square theta by two minus sin square theta by two। আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এরপরে যাই, এরপরে এরপরে কি হবে, এখানে ছিল b b cos square plus sin square, এটা মানে কি ওয়ান, তাহলে b into one plus এখানে কি cos square theta by two minus sin square theta by two, তো cos square theta minus sin square theta equals to কত cos two theta, তাই না, cos two theta। তাহলে আমাদের কি হবে plus a cos two into theta by two divide by নিচে কি ছিল a into cos square plus sin square, তাহলে cos square plus sin square মানে কি ওয়ান প্লাস b into, এখানেও তো সিমিলার তাই না, যে cos square minus sin square theta by two, b into cos two into theta by two, বা b plus a cos two two কাটা cos theta divide by a plus b cos theta, এটা কাটা। এটাই তো আমাদের রাইট সাইড তাই না, এটাই তো প্রমাণ করতে বলা হয়েছে। এই আশা করি এই ম্যাথটা আমরা বুঝতে পেরেছি।